নমস্কার। আজকের আলোচনা দীক্ষা কি?দীক্ষা গ্রহণ করার প্রয়োজনীয়তাই কি?দীক্ষা গ্রহণ করলে কি হয় আর দীক্ষা গ্রহণ না করলে কি হয়? দীক্ষা শাস্ত্র বলে, যে কার্যে পাপ ক্ষয় করিয়া অন্ধকারাচ্ছন্ন হৃদয়ে দিব্যজ্ঞানের আলো প্রজ্বলিত প্রকাশ করিয়া শ্রী গোবিন্দ রূপ দর্শনের বা প্রাপ্তির সক্ষম করায় এবং সঞ্চিত পাপ রাশি বিনাশ করায়, তাহাই হল দীক্ষা। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তন্ময় শ্রী গুরুদেব নমঃ। হিন্দু দর্শনের গুরুকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে। পরম ব্রহ্মের স্বরূপরূপে উল্লেখ করা হয়েছে গুরুকে। তিমির অন্ধকারাচ্ছন্ন মনকে যিনি জ্ঞানের আলোয় আলোকিত করেন তিনি হচ্ছেন গুরু। গুরু যখন শিষ্যকে শিষ্যত্বের অধিকার প্রদান করেন তখন তাকে দীক্ষা বলা হয়। দীক্ষা গ্রহণের প্রয়োজনীয়তা কেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপালাভের জন্যই দীক্ষামন্ত্র গ্রহণের প্রয়োজন। বিধিমতো দীক্ষা গ্রহণ না করিলে সাধন ভজন রাজ্যে প্রবেশ করা যায় না। দীক্ষা ব্যতীত গুরুর কৃপা হয় না। দীক্ষা ব্যতীত হরিনামাদি ভজনের দ্বারা শ্রেয় লাভ হইলেও শ্রীকৃষ্ণের কৃপা বা সেবা লাভের বা আর্চনাদি ভজনাদি অধিকার হয় না এবং সাধন ভজন পথের শক্তি লাভ হয় না, সংসার বাসনা ক্ষয় হয় না। আর দীক্ষামন্ত্র গ্রহণ না করিলে পরমাত্মার সহিত জীবাত্মার মিলনে সংযোগের কোনো উপায়ও হয় না, জন্ম মৃত্যুর বারণ হয় না, কোনো উৎসর্গের সিদ্ধি হয় না। কাজের আনিত্য দেহের নিত্যাত্মার মুক্তির সদ্গতির জন্য বিধি অনুসারে দীক্ষা গ্রহণ করিতে হয়। দীক্ষাতে দেহশুদ্ধি হয়, সংসার বাসনা ক্ষয় হয়, মহৎ ব্যক্তি ও শ্রীকৃষ্ণের এবং শ্রীগুরু কৃপা লাভ হয়। সাধন ভজন ও আর্চনাদি ভজনাদি অধিকার জন্মে এবং সর্বকার্য সিদ্ধি হয়ে কাজেই দীক্ষা গ্রহণের প্রয়োজন। দীক্ষা গ্রহণ ব্যতীত সাধন সিদ্ধি হয় না। ধ্রুবপ্রথম দীক্ষা গ্রহণ ব্যতীত বৈকুণ্ঠ ধামের শ্রীনারায়ণের ডাকা সত্ত্বেও তাহার ক্রিয়া লাভ করতে পারে নাই। ততপরে শ্রী নারদ ঋষি হইতে দীক্ষা গ্রহণ করিয়া তাহাকে ডাকিয়া তাহার কৃপা লাভ করেন, অর্থাৎ শ্রীনারায়ণের দর্শন লাভ করেন। দীক্ষা গুরুর প্রয়োজন কেন? আমরা জন্মগ্রহণ করিবার পর হইতে মায়ামোহে আকৃষ্ট হইয়া পূর্ব বাক্য লোভিয়া অজ্ঞানে অদ্ধ থাকিয়া আছি।
এই অনিত্য দেহের আত্মার ইহকালের এবং পরকালের মুক্তির সদ্গতির উপায় স্বরূপ দীক্ষাগুরু কৃপা করিয়া দীক্ষামন্ত্র শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র দিয়া অজ্ঞানরূপ হৃদয় অন্ধকার দূর করিয়া জ্ঞানের আলো প্রজ্বলিত করিয়া এই পবিত্র দেহকে পবিত্র করিয়া শ্রী গোবিন্দ রূপ দর্শন উপযোগী মন্ত্রাদি দেওয়ার জন্যই দীক্ষাগুরুর প্রয়োজন। তিনি শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য মন্ত্ররূপে আদেশ না দেওয়া পর্যন্ত সাধন ভোজন পথে প্রবেশ করা যায় না। কাজেই দীক্ষাগুরুর প্রয়োজন। দীক্ষা গ্রহণ করলে কি হয়? বইতে পড়েছিলাম কর্মযোগী মানবতার বাবাজি মহারাজের কাছ থেকে, দীক্ষা গ্রহণের পর সামান্য রেল কর্মচারী শ্যামাচরণ লাহিড়ী ও ম্যাজিকের মতন আধ্যাত্মিক শক্তি লাভ করে হয়েছিলেন লাহিড়ী মহাশয়। পুস্তকস্থ বিদ্যা বিশ্বাস হয়নি, কিন্তু রেইকি অ্যাকাউন্টমেন্ট বা দীক্ষা গ্রহণের পর এটা যে বাস্তব তা জীবনে অনুভব করেছি রেইকি মর্গে। অন্যান্য মর্গেও নিশ্চয়ই এমনটাই হয়। সুতরাং এটা বলা যেতেই পারে যে দীক্ষা গ্রহণের পর আধ্যাত্মিক জীবনের আমূল পরিবর্তন হয়। দীক্ষা গ্রহণ না করলে কি হয়? এবার দীক্ষা গ্রহণ না করলে, দীক্ষা গ্রহণ করলে বা লাভ হয় সেগুলো প্রাপ্ত করার সুযোগ হয় না। যেমন অবশ্যই দীক্ষা গ্রহণ করা উচিত। গুরুতত্ত্ব। দীক্ষা গুরু শ্রীকৃষ্ণের নিত্যদাস। গুরু শ্রীকৃষ্ণ নহে, দীক্ষাগুরু শ্রীকৃষ্ণের স্বরূপ, অর্থাৎ শ্রীকৃষ্ণের প্রকাশ বিশেষ। শাস্ত্রে বলে গুরু এবং কৃষ্ণ অভেদ জনিবেন। এই ভেদ স্বরূপ নহে। শুদ্ধাজ্ঞানী ভক্তগণ এই অভেদ ভাব শ্রীকৃষ্ণের প্রিয়তম রূপেই মনে করিয়া থাকেন। গুরু শতরূপ্ত কৃষ্ণ প্রিয়দাস দাসভক্ত শিষ্য শিক্ষাগুরুকে শ্রীকৃষ্ণ জ্ঞানে পুষ্পার্জিত করিবেন। শ্রীগুরু ও শ্রীকৃষ্ণ এক নহে, কারণ গুরু বীজ, গুরুমন্ত্র এবং গুরু ধ্যানাদি শ্রীকৃষ্ণের মন্ত্র ও ধ্যানাদি হইতে ভিন্ন রূপ শ্রী গুরুদেব ভগবত রাজ্যের আশ্রিত ব্যক্তির ভবপারের একমাত্র ত্রাণকারী বলিয়া দীক্ষা গ্রহণের প্রয়োজন। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই পড়া শেষে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।